আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। একত্রে দুই জবর, দুই জের এবং দুই পেশ তানবিন এর ব্যবহার কিভাবে করতে হয়? হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, আন ইন উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। জাল দুই জবর জান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান দিন জুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। ঝা দুই জবর জান, ঝা দুই জের জিন, ঝা দুই পেশ জুন, জান জিন ঝুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দুইন দুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। ফা দুই জবর ফান, ফা দুই পেশ, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। ঔ দুই জবর ওয়ান, ঔ দুই জের উইন, ঔ দুই পেশ উন, অন উইন উন। ঔ দুই জবর ওয়ান, ঔ দুই জের উইন, ঔ দুই পেশ উন, অন উইন উন। গোল হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন।